জন। ঈদুল আজহার কোরবানি দিতে গিয়ে আহত হয়ে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রের দিন চিকিৎসা নিয়েছেন নয়শো বিয়াল্লিশ জন। সোমবার নয় জুন হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর রিপন ঘোষ গণমাধ্যমকে এই তথ্য জানান। জানা যায়, পশু কেনার সময় লাথি গুঁতোয়, পশুর জবাইয়ের আগে তাকে বশে আনার সময়, কোরবানির মাংস কাটতে গিয়ে ধারালো চাকুর আঘাতে বা অনভিজ্ঞ জবাইকারীর অসাবধানতার কারণে আহত হয়ে তারা চিকিৎসা নেন। রিপন ঘোষ জানান, ঈদের দিন সারা দিনে কাটা ছেঁড়া রোগীর চিকিৎসা নিতে এসেছেন অন্তত তিনশো পঁচিশ জন। এদের মধ্যে জরুরি অপারেশন লেগেছে একশো দুই জনের। অপারেশনের সবাইকে ভর্তি রাখা হয়েছে। এছাড়া অপারেশনের রোগী সহ একই দিনে গুরুতর আহত হয়ে মোট ভর্তির সংখ্যা একশো বারো। ঈদের দিন সোমবার আটই জুন আহত হয়ে হাসপাতাল চিকিৎসা নিতে এসেছেন তিনশো একজন। ওদের মধ্যে জরুরি অপারেশন লেগেছে তিরাশি জনের, আর ভর্তি হয়েছেন একশো সতেরো জন। এই নিয়ে আহত হয়ে হাসপাতাল চিকিৎসা নিতে এসেছেন নয়শো বিয়াল্লিশ জন। এর মধ্যে জরুরি অপারেশন লেগেছে দুইশো চৌষট্টি জনের, হাসপাতালে ভর্তি আছেন তিনশো চব্বিশ।